আপনি আকাশের দিকে তাকিয়ে কখনো কি ভেবেছেন আমরা ঠিক কোথায় আছি? এই বিশাল মহাশূন্যে আমাদের অবস্থান কোথায়? আমরা সবাই এক আশ্চর্যজনক ছায়াপথে বাস করছি। এর নাম মিল্কিওয়ে গ্যালাক্সি, বাংলায় যাকে বলা হয় আকাশগঙ্গা। এই ছায়াপথের বয়স প্রায় তেরো দশমিক ছয় বিলিয়ন বছর। এটি গঠিত হয়েছে মহাবিস্ফোরণের পরবর্তী সময়ে, ধীরে ধীরে গ্যাস ও ধূলিকণার ঘনীভবনের মাধ্যমে। মিল্কি ওয়ের কেন্দ্রস্থলে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যার নাম সেগিটেরিয়াস এ। এটি এতটাই শক্তিশালী যে এর মহাকর্ষ শক্তি পুরো গ্যালাক্সিকে ঘূর্ণায়মান রাখে। মিল্কি ওয়ে গঠিত হয়েছে কয়েকটি ভাগে। কেন্দ্রস্থল বা কোর, যেখানে তারাগুলো অনেক পুরনো ও ঘনবসতিপূর্ণ। এরপর রয়েছে বাল্জ বা মোটা অংশ, চারপাশে ছড়ানো রয়েছে ডিস্ক, যেখানে আমাদের সৌরজগৎ অবস্থিত, এবং পুরোটা ঘিরে রয়েছে এক রহস্যময় হ্যালো, যেটির অনেকটাই অদৃশ্য ডার্ক ম্যাটার দিয়ে গঠিত বলে ধারণা করা হয়। আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে ডিস্কে অরিয়ন আর্ম নামক একটি ছোট্ট শাখায় অবস্থান করছে। এখানে সূর্য প্রতি সাড়ে বাইশ কোটিতে একবার পুরো গ্যালাক্সি প্রদক্ষিণ করে। এই সময়কে বলা হয় গ্যালাকটিক ইয়ার। মিল্কিওয়ে গ্যালাক্সি ক্রমাগত প্রসারিত হচ্ছে এবং তার আশেপাশের ছোট গ্যালাক্সিগুলোকে নিজের অভ্যন্তরে টেনে নিচ্ছে। তবে ভবিষ্যতে মিল্কি ওয়ে আরেকটি বৃহৎ গ্যালাক্সি অ্যান্ড্রোমেডার সাথে সংঘর্ষে জড়াবে এবং এক নতুন বিশাল গ্যালাক্সির জন্ম হবে। এর নাম হতে পারে মিল্কোমেডা। তবে ভয় পাবেন না, এ সংঘর্ষ ঘটতে এখনও প্রায় চার বিলিয়ন বছর বাকি। এই ছিল আমাদের ছায়াপথ মিল্কি ওয়ে নিয়ে একটি সংক্ষিপ্ত ভ্রমণ। এমন আরও মহাবিশ্বের রহস্য জানতে চোখ রাখুন সায়েন্স অ্যান্ড ফিকশন চ্যানেলে। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।